কিন্তু আছে খালি সুখ এত ভালোবাসতেন গ্লাসের যেই জায়গা দিয়ে পানি খেতেন খেতনী ওই জায়গায় মুখ লাগিয়ে পানি ফেলে দিলে ওই নিয়ে শুরু করে খেত দিত এক বালতি থেকে পানি নিয়ে দুইজনে গোসল করত। আবার বিশ্বনবীর সাথে সাথে মাঝে মাঝে বায়না ধরতো মাঝে মাঝে রাগও ও করতো বিশ্ব বলেন আয়েশা কখন তুমি রাগ করো কখন তুমি আমারে ভালোবাসা আমি বুঝি মায় বললেন কেমনে বোঝেন বিষ্ণু বললেন যখন তুমি রাগ করো তখন নামাজের পরে দোয়ার মধ্যে বলো ও ইব্রাহিম আপনি আমার উপর দয়া করেন তার মানে তুমি রাগ করে আসো আমার নাম নাও নাই আর যখন আমার উপর খুশি থাকো নামাজের পরে দোয়াতে বলো মোহাম্মদ আপনি আমাদের উপর রহমত করে তার মানে খুশির সময় তুমি আমার নাম নাও রেগে গেলে অন্য নবী দোয়া সেরা দাও দেখে গেলে আমার নামটা নাও না মা এসে বলে নাবি গো আমি তো শুধু নামটাই মুখ দিয়ে নেই না কিন্তু কলিজা থেকে তো আপনারে বাদ দিতে পারি না